বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd-র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি ৫ শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমির লোকেশন। এই জমির লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের শ্যামপুর গ্রামে, আর এটা হচ্ছে কুমারখোদা মৌজাতে জমিনের অবস্থান। এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে জমিটি উঁচু একটি জমি, একদম এখান থেকে ৫ শতাংশ জমি বিক্রি করা হবে। জমিনের সামনে আপনার ১২ ফিটের প্রশস্ত রাস্তা রয়েছে। অবশ্য আপনার ৬ ফিট ধরে আপনার এই রাস্তাটা নিতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বাড়িঘর রয়েছে, এখানে আপনার আবাসিক এরিয়া, এখানে আপনার বাড়ি করে থাকতে পারবেন। একদম উঁচু জমি, একদম লাল মাটির জমি, তাই এখানে কোনো পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রি করা হবে। আর জমিটির আশেপাশে বাজার, স্কুল, কলেজ সবই রয়েছে, তাই আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। তাই যারা ভাবছেন যে মোটামুটি অল্প দামে জমি ক্রয় করবেন, তারা কিন্তু এই জমিটি দেখতে পারেন। এখন চলুন জানিয়ে দিই এই জমিটার মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটার মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ জমির মূল্য মাত্র ৪.৫ লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য মাত্র ৪.৫ লক্ষ টাকা। এখন চলুন জানিয়ে দিই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটা একদম ৪ পর ৪ নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগ দখল, নির্বিবাদী, তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। এখন চলুন আপনাদের জানিয়ে দিই আপনারা যারা জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড় অথবা গোলাপগ্রাম। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া আমাদের কাছে আরও অসংখ্য প্লট রয়েছে, তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।